আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেকেই আপডেট বোরকা কালেকশন নিয়ে ভিডিও চেয়েছিলেন, তো আজকে আমি একটা জিনিস ভাবলাম, আজকে আপনাদেরকে নির্দিষ্ট কোনো দোকান না দেখিয়ে খুলনার দুইটা মার্কেট থেকে আপনাদেরকে বোরকা কালেকশন দেখাবো। আর এতে করে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে খুলনায় আপডেট কী ধরনের বোরকা কালেকশন এসেছে এবং সেগুলির প্রাইস কেমন। এবং বোরকা কালেকশনের পাশাপাশি আমি আপনাদেরকে হিজাবও দেখাবো, আর তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চলুন প্রথমে আমরা খুলনার ডাকবাংলার বোরকা মার্কেটের একটা শপে যাই, তারপরে আমরা শপিং কমপ্লেক্সে যাব।
আমি আপনাদেরকে ক্রিস্টাল বোরকার কালেকশন দেখাচ্ছি একটা।
এটা অনেক সুন্দর।
ওয়াও, দারুণ একটা বোরকা কিন্তু। এই যে আপনারা টোটালটা দেখতে পাচ্ছেন, এই যে একটা গর্জিয়াস একটা কাজ কিন্তু, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটার কয়টা কালার হবে?
এটা কালার হবে 5টা কালার হবে।
5টা কালার রয়েছে। আচ্ছা ভাই, একটু কালারগুলো একটু দেখি আমরা।
কালার হবে একটা কালার,
এই যে একটা কালার, এই যে একটা কালার,
একটা কালার আছে।
আচ্ছা এই যে একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। ওয়েল ভাই, এগুলার প্রাইস কেমন আসবে?
1650।
আচ্ছা গাইজ, এগুলার প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা। এবং আপনাদের একটা অভিযোগ ছিল যে আমি ভিডিওতে যে প্রাইস বলেছি আপনারা নাকি সামনাসামনি সেরকম প্রাইস পাননি। এটা ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, এটা সম্পূর্ণ ভুল একটা কথা। আমি ভিডিওতে যে প্রাইসই আপনাদেরকে বলবো আপনারা ইনশাল্লাহ সেই প্রাইসটাই আপনারা পেয়ে যাবেন এসেও। আচ্ছা, এটার প্রাইস কত বলছিলেন ভাইয়া?
1650।
1650 টাকা। আচ্ছা গাইজ, এইখানে হচ্ছে আপনারা ক্রিস্টাল এমব্রয়ডারির মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা গর্জিয়াস একটা বোরকা। এই যে আপনারা টোটাল বডিটা দেখতে পাচ্ছেন। ভাই, এটার কয়টা কালার হবে?
এটার আপাতত 3টা কালার আছে।
3টা কালার আছে। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটা অনলি 1500 টাকা।
আচ্ছা গাইজ, এটার প্রাইস কিন্তু একটু আগে যেটা দেখালাম সেটার থেকে আরো অনেক কম। এটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা।
এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, আপনারা দেখতে পাচ্ছেন গর্জিয়াস একটা কাজ কিন্তু।
আপনারা অনেকেই জানেন আমার জুতার ফ্যাক্টরি রয়েছে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনের দারুণ সব জুতা নিতে আমাদের এই পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন। ডিসক্রিপশনে আমি পেজের লিঙ্ক দিয়ে দিব। তো চলুন আবার ভিডিওতে ব্যাক করা যাক।
আচ্ছা গাইজ, এই যে আপনারা একটা অনলাইন দুবাই লেসের একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটার কিন্তু ঘেরে অনেক কাপড় রয়েছে। এই হচ্ছে টোটাল বডিটা। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
অনলি 1000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন বোরকাটা দুবাই লেসের মধ্যে। এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 1000 টাকা। আচ্ছা গাইজ, এবার আমি আপনাদেরকে জাফরান ফেব্রিক্সের একটা বোরকা দেখাচ্ছি। এটা তো হিজাব সহ, তাই না ভাইয়া? আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন জাফরান ফেব্রিক্সের মধ্যে এই হচ্ছে টোটাল বডিটা, এবং এটার সাথে আপনারা কিন্তু এই যে হিজাবও পেয়ে যাবেন। ভাই, এটার কয়টা কালার আছে?
6টা কালার।
আচ্ছা, এটার কিন্তু আপনারা 6টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হচ্ছে হাতার সাইডটা। ভাই এটার আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লং একটা হিজাব, লং একটা হিজাব।
বিগ সাইজের হিজাব, হ্যাঁ, লং হিজাব।
ভাই, হিজাব সহ এটার প্রাইস কেমন আসবে?
না, এটা মনে করেন একদম রিজনেবল প্রাইসে 1750 টাকা অনলি 1750।
আচ্ছা, এটা হচ্ছে 1750 টাকা। ভাই এটার কালার কতগুলো আছে?
এটা কালার 6টা কালার আছে।
6টা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন এবং এটার প্রাইস হচ্ছে অনলি 1750 টাকা। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল বোরকাটা, এই হচ্ছে হাতার সাইডটা। আর ব্যাকপার্ট তো ফ্রেশ, তাই না ভাইয়া? আচ্ছা, ব্যাকপার্ট হচ্ছে ফ্রেশ ব্যাকপার্ট হবে এবং কোমরে ফিতা আছে। এটার প্রাইস আসবে অনলি 1750 টাকা। আচ্ছা গাইস, এটার প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। এটা হচ্ছে হিজাব ছাড়া হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল বডিটা, এই হচ্ছে হাতার সাইডটা। ভাই এটার প্রাইস কেমন আসবে?
অনলি আপনার 950 টাকা অনলি।
আচ্ছা গাইজ, এটার প্রাইস কিন্তু অনেক কম।
অনেক ঘের,
এটার প্রাইস হচ্ছে অনলি 950 টাকা এবং এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ঘেরে কিন্তু অনেক কাপড় রয়েছে।
বিশাল ঘের,
এটা হচ্ছে অনলি 950 টাকা। ভাই এটার কালার হবে কয়টা, একটাই নাকি?
ব্ল্যাক।
আচ্ছা, এটার হচ্ছে একটাই কালার, এটার আর কালার অ্যাভেলেবেল নেই। এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি বোরকার কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা। ভাইয়া কোনো নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে নাকি?
সব দোকানের নাম্বারটা আছে,
কোনটা এটা?
দোকানে লেখা আছে।
ও আচ্ছা, দোকানের যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ রয়েছে।
তো এবার চলুন শপিং কমপ্লেক্সে যেয়ে দেখে আসি সেখানে কি ধরনের বোরকার কালেকশন রয়েছে।
আচ্ছা গাইজ, এখানে আপনারা যে বোরকাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস কিন্তু অনলি 1800 টাকা। আচ্ছা, এবং এখানে আপনারা বার্গেনিং করতে পারবেন, কম বেশি করে নেওয়া যাবে। এই যে এখানে হচ্ছে আপনারা একটা কোটি বোরকার কালেকশন দেখতে পাচ্ছেন গর্জিয়াসের মধ্যে, এবং এটার হচ্ছে এই যে কাজটা, এটা কিন্তু আপনারা টোটাল বডিতেই পেয়ে যাবেন। এই যে একটা গর্জিয়াস একটা কাজ দেখতে পাচ্ছেন, এই যে এই কাজটা কিন্তু টোটাল বডিতেই আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এইটার কি হিজাব হবে সাথে?
হ্যাঁ, এটার সাথে
আচ্ছা গাইজ, এটার সাথে কিন্তু আপনারা হিজাবও পেয়ে যাবেন অ্যাটাচড। ভাই এটার প্রাইস কেমন?
এটা যদি নেয় একদম ফিক্সড পড়বে 3000।
আচ্ছা, এটার ফিক্সড প্রাইস হচ্ছে 3000 টাকা। ভাই এটার কয়টা কালার আছে?
দুবাই ফেব্রিক্স, এর মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওয়েল, আমি আপনাদেরকে এইখানকার যে গর্জিয়াস যে কালেকশনগুলি সেগুলি একটু দেখানোর চেষ্টা করছি। ভাই এই পাশেরটা, হ্যাঁ,
এটা হলো আপনার সিওয়াই ফেব্রিক্স।
আচ্ছা
এটা একটা কালার আছে, এটা একটা দেখতে পারেন।
আচ্ছা, এই যে আপনারা এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন এবং এই যে কাজটা, এটা কিন্তু টোটাল বডিতেই রয়েছে। আচ্ছা, এই যে এমব্রয়ডারির কাজটা, এটা আপনারা টোটাল বডিতেই পেয়ে যাবেন। ভাইয়া এটার কয়টা কালার এবং কয়টা সাইজ হবে?
এটা 52, 54, 56 অ্যাভেলেবেল আছে, তিনটা কালার।
আচ্ছা, এখানে হচ্ছে 52, 54, 56 তিনটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং কালার হবে এটার হচ্ছে তিনটা। এখানে আমি হচ্ছে আপনাদেরকে জাফরানের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটাও তো কোটি বোরকা, তাই না ভাইয়া?
অ্যাডজাস্ট
অ্যাডজাস্ট কোটি, কোটি, রাইট। আচ্ছা, এই হচ্ছে আপনারা হাতার সাইডটা দেখতে পাচ্ছেন আর এই হচ্ছে টোটাল বডিটা, এবং এর সাথে কিন্তু আপনারা অ্যাডজাস্ট হিজাবও পেয়ে যাবেন। এই যে আপনারা একটা লং হিজাব দেখতে পাচ্ছেন, এ হচ্ছে টোটাল হিজাবটা। ভাইয়া এটার প্রাইস কেমন আসবে?
এটা 2000 প্লাস।
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে 2000 প্লাস, 2000 সামথিং, এবং এখানে আপনারা চাইলে কিছুটা বার্গেনিং করতে পারবে, তাই না ভাইয়া? আচ্ছা, এখানে আপনারা বার্গেনিং করে নিতে পারবেন। আচ্ছা গাইজ, এখন হচ্ছে আমি আপনাদেরকে ভাইরাল একটা বোরকা কালেকশন দেখাচ্ছি, যেটা বর্তমানে অনলাইন ভাইরাল একটা বোরকা। এই হচ্ছে টোটাল বডিটা, কারচুপির কাজ করা আছে। এই যে সাইডে আপনারা একটা কারচুপির কাজ দেখতে পাচ্ছেন জাফরানের ওপরে, এটা কিন্তু জাফরান ফেব্রিক্সের ওপরে। ভাইয়া এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে অনেক কম।
আচ্ছা গাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। ভাই এখানে কি বার্গেনিং করা যাবে নাকি এটা ফিক্সড?
না, এটা ফিক্স।
আচ্ছা, এটা ফিক্সড, এখানে আর এই প্রোডাক্টে আপনারা আর কোনো বার্গেনিং করতে পারবেন না। তো গাইজ, এইখানে হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা বোরকা দেখাচ্ছি, ভাইরাল একটা বোরকা কালেকশন। ভাই এটা তো দুবাই লেসের উপরে, তাই না? আচ্ছা, এই যে আপনারা টোটাল বডিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড়, ঘেরে অনেক কাপড় রয়েছে, এবং এটারও হচ্ছে আপনারা তিনটা সাইজ পেয়ে যাবেন। ভাইয়া কালার হবে কয়টা?
Colour only.
আচ্ছা, এটার আপনারা একটাই কালার পেয়ে যাবেন, এটার আর কোনো কালার নেই, এটা হচ্ছে শুধু ব্ল্যাক কালারটাই হবে। এই হচ্ছে আপনারা হাতার সাইডটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আপনার দুবাই লেসের ওপরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাতেও কিন্তু যথেষ্ট কাপড় রয়েছে, এবং এছাড়া টোটাল বোরকাটারও কিন্তু ঘেরে কিন্তু অনেক কাপড়। আর এটার সাথে হচ্ছে আপনারা এই যে অ্যাটাচড হিজাব পেয়ে যাবেন, ম্যাচিং হিজাব। ভাই এটার প্রাইস কেমন আসবে?
এর প্রাইস একদম 1200 টাকা।
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে একদম ফিক্সড প্রাইস, এখানে আর বার্গেনিং করতে পারবেন না। এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 1200 টাকা। এবং এই সাইডে হচ্ছে আপনারা গর্জিয়াস হিজাবের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। বা এই হিজাবগুলোর প্রাইস কেমন আসবে?
দরজাগুলো 500 টাকা।
আচ্ছা গাইজ, এইখানে হচ্ছে আপনারা যে হিজাবটা দেখতে পাচ্ছেন এগুলির প্রত্যেকটারই প্রাইস আসবে হচ্ছে 500 টাকা ফিক্সড প্রাইস, এখানে আর বার্গেনিং করতে পারবেন না। এবং এই সাইডে হচ্ছে আপনারা যে হিজাবগুলো দেখতে পাচ্ছেন এগুলির প্রাইস আসবে হচ্ছে অনলি 400 টাকা ফিক্সড প্রাইস, এবং ওপরে যেগুলা এগুলার প্রাইস আবার সেম, একটু আগে যেটা বললাম 500 টাকা, এখানে আর কোনো বার্গেনিং এর চান্স নেই। আর ভাইয়া ওপরে যেগুলা,
চেরি আছে আপনার বড় সাইজ, 90-30 সাইজ,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বড় সাইজের হিজাব, এগুলার প্রাইস কেমন আসবে?
250 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু আরো অনেক কম, এটার প্রাইস হচ্ছে অনলি 250 টাকা। এবং এ পাশে আপনারা আরো একটা বোরকা দেখতে পাচ্ছেন। ভাই এটার প্রাইস কেমন? এটার প্রাইস হচ্ছে 1500 টাকা ফিক্সড প্রাইস। এটার কিন্তু সাইডে একটা এই যে সুন্দর একটা কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 1500 টাকা। আর এই পাশে হচ্ছে আপনারা প্রিন্টের আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, যেহেতু প্রিন্টের বোরকা অনেকেই খোঁজ করে থাকেন। ভাই এটার প্রাইস কেমন?
এর প্রাইস 800 টাকা।
আচ্ছা গাইজ, এটার প্রাইস কিন্তু আরো অনেক কম, একদমই কম প্রাইসের মধ্যে প্রিন্টের এই বোরকাটা আপনারা পেয়ে যাচ্ছেন 800 টাকা, এবং এটা হচ্ছে ফিক্সড প্রাইস। সিওয়াইয়ের ফেব্রিক্সের মধ্যে আপনারা একটা বোরকা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা একটা কাজ দেখতে পাচ্ছেন, এটা তো কারচুপির কাজ।
হ্যাঁ, কাটছে
আচ্ছা, এই যে একটা কারচুপির কাজ দেখতে পাচ্ছেন। ভাই এটার প্রাইস কেমন আসবে?
1200 টাকা।
আচ্ছা গাইজ, এটার প্রাইস কিন্তু অনলি 1200 টাকা। তো গাইজ, এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি বোরকার কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা, এবং এখানে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে।
তো এবার চলুন পাশে আরেকটা শপে আপনাদেরকে নিয়ে যাই।
গাইজ, এই সাইডে হচ্ছে আপনারা এই যে ডলের যে বোরকাটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 2000 টাকা, এবং এটা কিন্তু ফিক্সড প্রাইস। এখানে একটা খুব সুন্দর একটা বোরকার কালেকশন দেখতে পাচ্ছেন গর্জিয়াস কোটির মধ্যে। আমার কাছে অনেক সুন্দর লাগছে এই বোরকাটা, যার জন্য আমি আপনাদেরকে দেখালাম। ভাই এটার প্রাইস কেমন আসবে?
আচ্ছা, এটার প্রাইস কিন্তু 2800 টাকা ফিক্সড প্রাইস। এবং মাত্র আমি যে শপ থেকে আপনাদেরকে বোরকার কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা। ভাইয়া, এখানে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে কোনোটায়?
হ্যাঁ আছে।
ওপরেরটা। আচ্ছা, ওপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 8849488, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে।
আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।